কত দিয়ে নিলেন এ জোড়া? 1,95,000। এই যে সামনের জোড়া 2,40,000, এক জোড়া 2,40,000। এই যে বড় জোড়া আর পিছনের জোড়া, এগুলো বিক্রি হয়েছে, হাট থেকে নিয়ে চলে যাচ্ছে। এগুলো তো ষাঁড় মহিষ মনে হয় না, আরিয়া না? 2,40,000। এই যে এই জোড়া 2,40,000। আর এই জোড়াও ষাঁড়। এটা কত বলছিলেন দামটা? 1,95,000। 1,95,000। হ্যাঁ, এই জোড়া কিন্তু আসলে 1,95,000। আজকের যে হাট তাতে মনে হচ্ছে যে দাম অনেকটাই কম। 1,95,000 পিছনের জোড়া। পোষার জন্য নিলেন 95,000। বকনা, এই যে 95,000 টাকা। এই যে এটা ভালোই হয়েছে, খারাপ হয় না। 95,000 টাকা বকনা মহিষ পোষার জন্য, লালন পালন করবেন। আরো আছে বাড়িতে মহিষ? আরো দুটো আছে। কোথায় যাবে?
ওটা মানে ঠাকুরা, পুরাতন ঠাকুরা।
পুরাতন ঠাকুরগাঁ চলে যাবে। আচ্ছা আচ্ছা, 95,000 টাকা দিয়ে যে নিয়েছেন। এই যে পাশের দুটিও কিন্তু বিক্রি হয়েছে 95,000। এই যে বকনা, এই যে এই জোড়া বিক্রি হয়েছে। কি মহিষ এগুলো বলো? বেটি মহিষ, বকনা, বকনা। এই যে কত দিয়ে বিক্রি করলেন? কত দাম?
2.5 লাখ।
2.5 লক্ষ। 2.5 লক্ষ টাকা। এই যে এই জোড়া 2.5 লক্ষ। এই জোড়া বকনা 2.5 লক্ষ। পাশেরটা 95,000। এই যে এটা 95,000, 95,000, 2.5 লক্ষ টাকা। 1,55,000 না 1.10? 1,55,000। নিলেন এটা
75।
75,000। বকনা, বকনা সুন্দর,
যা বড় হবে
75,000।
মতন মুখখান করছে, খালি মুখটা খালি।
75,000 টাকার বকনা এই যে নিয়ে যায়।
এগুলির দাম জানার চেষ্টা করব অবশ্যই। মানে 225, 2,25,000 এই জোড়া, এই যে 225। কত? 1,10,000,
1 লাখ না 8,000।
1,08,000। তো সস্তায় তো হয়েছে, সস্তায় হয়েছে বা।
ইন্ডিয়ান বই।
হ্যাঁ, ইন্ডিয়ান মহিষ, হ্যাঁ 1,08,000 জোড়া, 1,08,000। এই জোড়া সম্ভবত ভাইজান বিক্রি হলো এই জোড়া কত দিয়ে?
1 লাখ 3,35,000।
3,35,000, ইয়ে 35, 3,35,000, 3,35,000 এই বড় মহিষ জোড়া 3,35,000, 1,08,000 এগুলি। এখানে এই যে দুটি মহিষ দেখছি আমরা, এই যে এই জোড়া 3,20,000 ভাইজান, 3,20,000। এই যে এই জোড়া 3,20,000। আর উনি আগে আর এক জোড়া নিয়েছেন, এই যে পার পিস 2 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা জোড়া। এই যে এই জোড়া 4 লক্ষ টাকা, এই যে এই পার পিস 2 লাখ, এটাও 2 লাখ, 2 লক্ষ টাকা এটা। বিশাল বিশাল সাইজের মহিষ, 3,20,000 আর 4 লক্ষ টাকা। ভাই আপনারটা কত দিন নিলেন? 160, 1,60,000। এটা 1,60,000, 1,60,000 এটা 1,60,000। গাভী মহিষ।
বান্দা আছে দুই জোড়া।
এই জোড়া কত দিন নিলেন?
এই দুটো কিনলাম 1,05,000।
1,05,000। এই যে 1,05,000 নিয়েছেন, এই যে এই জোড়া দেখাই। আঙ্কেল আপনার এই জোড়ার দাম বলেন আবার।
1,05,000।
1,05,000। আর ওই জোড়া?
তিন জোড়া আছে।
এই যে এই জোড়া, এই যে এখন এই পাশের জোড়া 1,40,000।
1,40,000।
তো এগুলো কি বকনা না আরিয়া?
এগুলো
আরিয়া। তো কয় জোড়া কিনলেন আজকে?
তিন জোড়া কিনছি।
3 জোড়া কিনলেন। আমি 2 জোড়া পাইলাম, আর এক জোড়া ওইদিকে, সে জোড়া কত?
হ্যাঁ, ওই পাশে আছে।
2 লাখ 80।
মহিষ বাড়িতে আরো আছে?
হ্যাঁ, মহিষ আরো আছে, আরো আছে দুই জোড়া।
কয়টা আছে? দুই জোড়া আছে। লালন পালন করবেন তো? মহিষ পালনের অভিজ্ঞতা আগে থেকে আছে আপনার?
হ্যাঁ, দাদুর আমল থেকে আছে আমাদের।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহিষ লালন পালন লাভজনক, গরুর চাইতে সহজ মনে হয় নাকি? হ্যাঁ, তো এগুলো কতদিন পালবেন?
হ্যাঁ, এক বছর আরো কোনো 6 মাস।
দেখেন এই যে পাঁচটা আছে, এই যে নিশ্চয়ই 2 লাখ টাকার উপরে এগুলোর দাম। আমরা যদি বড় এরকম বড় করি, এই যে আমি দেখালাম যে এর আগে যে 4 লাখ টাকা এক জোড়া বিক্রি হয়েছে, তাহলে কিন্তু একটাই 2 লাখ 2.5 লাখ টাকার সম্পদ। তো আমরা মানে উত্তরাঞ্চলের মানুষ মহিষ আগে লালন পালন হতো না, ইদানিং দেখা যাচ্ছে যে বেশ ভালোই হচ্ছে। তো আপনি মহিষ কিনলেন, লালন পালন করেন, শুনে ভালো লাগলো।
হ্যাঁ,
আমার পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ। মহিষ বড় করেন, তারপরে বিক্রি করেন, একেবারে হাল ছেড়ে দেবেন না। এই যে এগুলি নিয়েছেন আঙ্কেল, লালন পালন করবেন।
আমি আবার
এই যে মহিষ এই জোড়া বিক্রি হয়েছে, নিয়েছেন এই যে আঙ্কেলেরা মহিষের উপর বসে আছে সুন্দর। 3,32,000, এই যে 3,32,000 দিয়ে নিয়েছেন। কি বলদ না বকনা? বলদ। কি করবেন এগুলো লালন পালন? ও গাড়ি, ও কি গাড়ি আল ভাই। একসময় আমাদের দেশে এই গরুর সঙ্গে মহিষের গাড়ি ছিল প্রচুর। মহিষ গরুর চাইতেও শক্তিশালী। গাড়ির জন্য মহিষ বহু আদিম কাল থেকেই কিন্তু আমাদের এই বঙ্গে স্বীকৃত ছিল, শ্রম দিয়েছে, এখনো দেয়। এখনো অনেক এলাকায় এই মহিষের গাড়ি দেখতে পাওয়া যায়। এগুলি গাড়িতে ব্যবহার করার জন্য নিয়েছেন বলদ মহিষ। কাহারোল মহিষের হাট। এই যে লালন পালনের জন্য এই যে নিয়েছেন ভাইজান, খুবই সুন্দর একজোড়া মহিষ, 2,16,000, 2,16,000। এই যে খুবই সুন্দর, নাদোষ নদোষ, একেবারে নাদোষ নদোষ, সুন্দর নিয়ে চলে যাচ্ছেন। 2,16,000। এই জোড়া 2,16,000। উপরে আরো অনেক মহিষ। 335, 3,35,000 এই জোড়া, 3,35,000 এই যে 3,35,000। ফেরত, এই যে ফেরত যাচ্ছে, বিক্রি হয় নাই, ফেরত। বিক্রির অপেক্ষায় এখনো অনেক মহিষ কিন্তু রয়েছে হাটে, কাহারোল হাটে। একেবারে শেষ বেলা 2:40 বাজে প্রায়।